আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মডেল টেস্ট পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো মডেল টেস্টের লিখিত পরীক্ষাটা তোমরা এলএমএসে কীভাবে দিবা, এই ভিডিওতে সেটাই তোমাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। প্রথমে তোমরা Retina LMS-এ চলে আসবা। Retina LMS-এ লগ ইন করার পরে তোমাদেরকে প্রথমে যেটা করতে হবে, তোমাদের কোর্সে চলে যেতে হবে। কোর্সে যাওয়ার পর দেখবা মডেল টেস্ট নামে একটা সাবজেক্ট আছে, সেই সাবজেক্টে চলে যাবা। সাবজেক্টে যাওয়ার পর এখানে কোশ্চেন সলভ নামে একটা অপশন আছে, দেখো চ্যাপ্টার, লেকচার এবং হচ্ছে কোশ্চেন সলভ। তো তোমরা যেটা করবা, কোশ্চেন সলভে চলে যাবা। কোশ্চেন সলভে চলে গেলে তোমাদের যেই মডেল টেস্ট পরীক্ষাটা থাকবে সেই পরীক্ষাটা তোমরা এখানে দেখতে পাবা। দেখলে এখানে হচ্ছে দেখো এই যেই কোশ্চেন সলভটা আছে এর মধ্যে লেকচার এবং নোটস এবং হচ্ছে ভিডিওস আছে। তোমরা হচ্ছে নোটসে চলে যাবা। নোটসে গেলে এখানে দেখবা যে হচ্ছে একটা ফাইল এখানে আপলোড করা আছে, এই ফাইলটা তোমরা ডাউনলোড করে নিবা। এটাই মূলত হচ্ছে তোমাদের কোশ্চেন।
ওপেন হচ্ছে, এখানে আমার প্রশ্ন আছে। এখন আমার কাজ হচ্ছে এই প্রশ্ন দেখে দেখে আমি পরীক্ষা দেব। তুমি তোমার প্রশ্ন দেখে তোমার খাতায় পরীক্ষা দাও, সেখানে তুমি সময় নাও 2.5 ঘন্টা বা 3 ঘন্টা, যেটা সময় তোমার দেওয়া আছে। তো আমার ধরো আমি পরীক্ষা দিলাম এবং আমার খাতার প্রশ্ন লেখা শেষ। তাহলে আমি কি করব, এখান থেকে আবার ব্যাক করব। ব্যাক করি, ব্যাক করে আমি ক্যামেরায় চলে যাব। আমি যে উত্তর লিখেছি সেটা আমি ছবি তুলব। এই যে আমার খাতা, খাতায় মনে করো উত্তর লিখেছি, নাম লিখেছি, কোচিং কোড লিখেছি, আমি ছবি তুলব। তুমি যে কয় পেজে তোমার পরীক্ষা দিয়েছো সেই পেজগুলো তুমি প্রথমে তুলে নিবা। ধরো আমি এই তিনটাই ছবি তুললাম, এই তিনটাই আমার উত্তর। তারপরে আমি ব্যাক করলাম, ব্যাক করে আমি এই ছবিগুলো দিয়ে এবার পিডিএফ বানাবো। তো আমি ক্যাম স্ক্যানার অ্যাপে ঢুকলাম। ক্যাম স্ক্যানারে আমি এই ছবিগুলো দিয়ে আমার পিডিএফটা বানাতে পারবো। ক্যাম স্ক্যানারে প্রবেশ করেছি, এখানে নেক্সট অপশানে ক্লিক করব। এখানে ক্রস আসছে উপরে দেখো ডান পাশে, ওটা ক্রস করে দেব। আচ্ছা, আমি ক্যাম স্ক্যানারে এসেছি, এখানে অ্যালাউ অপশান যেগুলো চাইবে অ্যালাউ করবা। এখানে প্রথমেই ক্যামেরা অপশান আসবে। আমার চাইলে কিন্তু আমি এভাবে এখান থেকেও ক্যামেরা দিয়ে ছবি তুলে পিডিএফ করতে পারি। আগে যেহেতু ছবি তোলা আছে, সো আমার এখন আর ক্যামেরা লাগবে না। ঠিক আছে, এই যে ক্যামেরা, ক্যামেরা দিয়ে চাইলে তুমি ছবি তুলে নিয়ে পিডিএফ করতে পারো। আমার মনে হয় আগে থেকে ছবি তুলে রাখাটাই ভালো, তাহলে আর ঝামেলা হবে না। আগে থেকে ছবি তোলা থাকলে ওপরে দেখো ইম্পোর্ট ইমেজ যে অপশানটা আছে, আমি সেখানে যাব। আমি আমার তোলা ছবিগুলো এখানে ইম্পোর্ট করতে চাই।
ইম্পোর্ট ইমেজে গেলাম, এখানে দেখো যে তিনটা ছবি আমি তুলেছিলাম সেগুলো এখানে আছে, সেগুলোকে আমার সিরিয়াল ওয়াইজ সিলেক্ট করতে হবে। তো প্রথম ছবি ছিল আমার এইটা, তাই না? তিন নম্বর, সবার শেষেরটা আমার প্রথম ছবি, এরপরে তৃতীয় ছবি। এভাবে তোমাদের 10 পৃষ্ঠা, 20 পৃষ্ঠা, জয় পৃষ্ঠায় হোক না কেন তোমরা ছবি তুলে সিরিয়াল অনুযায়ী সিলেক্ট করবে। তোমরা চাইলে খাতার পেজের উপরে তোমাদের নাম্বারও দিয়ে দিতে পারো, 1 নম্বর পেজ, 2 নম্বর পেজ। নিচে ডান পাশে দেখো অটো ক্রপ অপশান আছে, এটা ক্যান্সেল করবো, অটো ক্রপ করার দরকার নেই, যা আছে সেটাই থাক। এরপরে উপরে ডান পাশে দেখো ইম্পোর্ট অপশান, এখানে আমি ইম্পোর্টে ক্লিক করব। প্রসেসিং হচ্ছে, ছবিগুলো দিয়ে এখন পিডিএফ হয়ে যাবে। হ্যাঁ, আমার পিডিএফ মোটামুটি রেডি। এখানে আমি একটা কাজ করতে পারি, একদম উপরে দেখো ক্যাম স্ক্যানার আজকের তারিখ আছে, এটাকে আমি রিনেম করতে পারি। হ্যাঁ, এটাতে ক্লিক করলে এই নামটার এখানে এটা চলে আসবে। এখানে আমি আমার মতো নাম অ্যাড করতে পারি। যেমন আমি এটা জীববিজ্ঞান পরীক্ষা দিয়েছি, তো ধরো আমি জীববিজ্ঞান লিখলাম, ওকে করলাম, নামটা চেঞ্জ হলো। নাম চেঞ্জ করতেও পারো, না করতে পারো, এটা তেমন কোনো প্রয়োজন নাই এটার। আমি খাতার পেজগুলো একটু দেখে নেব যে সব ঠিকঠাকভাবে আসছে কিনা। হ্যাঁ, আসছে।
ওকে, তো এতক্ষণ আমরা কি করলাম, আমরা প্রথমে এলএমএসে আসলাম, এলএমএসে এসে সেখান থেকে হচ্ছে কোশ্চেনটা ডাউনলোড করলাম, তারপর খাতায় আমাদের উত্তর লিখলাম, ছবি তুললাম, ছবি তুলে সেটার হচ্ছে পিডিএফও করে ফেললাম। এখন আমাদের কাজ হচ্ছে এক্সামে যে এই পিডিএফটা, আমাদের এই উত্তরপত্রটা এক্সামে সাবমিট করে দেয়া। তো সেটার জন্য কি করতে হবে, আবার আমাদের এলএমএসে এসে মাই এক্সাম অপশনে চলে যেতে হবে। মাই এক্সাম অপশনে গেলে সেখানে আমাদের এক্সামটা থাকবে, যেই সময় দেয়া থাকবে, 2টা থেকে 8টা, যে সময়টাই দেয়া থাকুক ওই সময়ের মধ্যেই আমাকে হচ্ছে এক্সামে আসতে হবে। যেই সময়টা ফিক্স করে দেয়া থাকবে এই সময়ের আগে কিংবা পরে কিন্তু এই এক্সামটা আর সাবমিট করা যাবে না। সো তোমাদের আগেই হচ্ছে পরীক্ষাটা দিয়ে খাতা তুলে পিডিএফ করে সব রেডি করে রাখতে হবে এবং এই সময়ের মধ্যে তোমরা যেটা করবা, এক্সামে চলে আসবা, এক্সামটা স্টার্ট করে দিবা। স্টার্ট করলে দেখবে এখানে একটা কোশ্চেন আছে। এখানে দেখো প্রথমে হচ্ছে তোমাদের কোশ্চেনটা দেয়া আছে, যেই পিডিএফটা তোমরা আগেই ডাউনলোড করে পরীক্ষা অলরেডি দিয়ে ফেলেছো। এখন তোমরা যেটা করবা, এখানে নিচে দেখো আপলোড একটা অপশন আছে, এই আপলোডে ক্লিক করলে তোমরা হচ্ছে ফাইল আপলোড করার অপশন পেয়ে যাবা। এখানে এসে যেই পিডিএফটা তোমরা বানাইছো সেই পিডিএফটা হচ্ছে সিলেক্ট করবা। সিলেক্ট করলে পিডিএফটা এখানে চলে আসবে। আসার পর দেখো আপলোডের নিচেই এখানে সাবমিট আনসার নামে একটা অপশন আছে। আগে তোমাকে এই আনসারটা সাবমিট করতে হবে। এটা যদি ক্লিক করো, দেখো তোমার এটা কিন্তু সাবমিট হয়ে গেছে। কিভাবে বুঝবা? এটা বোঝার সিস্টেম হচ্ছে এই যে নিচে দেখো আনসার্ড কোশ্চেন, একটার মধ্যে একটা কোশ্চেনই আনসার্ড হয়েছে। তো এটা যখন হচ্ছে একটার মধ্যে একটা হয়ে যাবে তখন হচ্ছে বুঝতে হবে যে তোমার এটা সাবমিট হয়ে গেছে।
এখন তুমি হচ্ছে পুরো এক্সামটাই সাবমিট করে দিবে। এখানে যেই ফাইনাল সাবমিট বাটনটা আছে, এটাতে ক্লিক করলে তোমার এক্সামটা সাবমিট হয়ে যাবে। ব্যাস, তোমার কাজ শেষ, তোমার পরীক্ষা দেওয়া হয়ে গেছে। এরপর রেজাল্ট হলে রেজাল্ট তোমাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, তোমাদের সবার জন্য শুভকামনা।